দুর্গাপুর ইস্পাত নগরীর এজনের অশোক অ্যাভিনিউতে এসবিআইয়ের ব্যাংকের একটি শাখা আছে। সপ্তাহের প্রথম দিনে পরিষেবা পেতে লম্বা লাইন দিয়ে দাঁড়িয়েছিলেন সেই ব্যাংকের গ্রাহকেরা। সোমবার দিন সকাল দশটার আগে ব্যাংকের কর্মীরাও এসে হাজির হয়ে যান, কিন্তু দীর্ঘ সময় পরেও ব্যাংকের চাবি খুলল না। মূল প্রবেশদ্বারের চাবি কার কাছে আছে সেই নিয়েই প্রশ্ন উঠতে শুরু করে দিল। তারপর বাক্স একটি আনা হলো, বাক্স থেকে চাবিও বার করা হলো, কিন্তু তারপরেও খুলল না সেই ব্যাংকের চাবি। ব্যাংক কর্তৃপক্ষের চিন্তা বাড়তেই থাকলো। ব্যাংক সূত্রের খবর, ব্যাংকের ম্যানেজার ট্রেনিংয়ের জন্য বাইরে গেছেন এবং ব্যাংকের চাবিটি তার কাছেই থেকে গেছে, সেই জন্য এই সমস্যা সৃষ্টি হয়েছে। নীলকমল ব্যানার্জি নামের একজন গ্রাহকের দাবি করলেন, তিনি এক ঘন্টা সময় ধরে ব্যাংকের বাইরেই দাঁড়িয়ে আছেন, চাবি কেন খুলছে না তারা সেটি বুঝে উঠতে পারছেন না। এই গরমে আরও সমস্যা হচ্ছে। গতকাল জামাই ষষ্ঠী গেছে, প্রায় টাকাও শেষ হয়ে গেছে, সেই জন্য ব্যাংক থেকে এসেছিলেন তারা টাকা তুলতে। এখন ভোগান্তির মুখে পড়তে হচ্ছে।
এই এক ঘন্টার উপর দাঁড়িয়ে আছি। আমাদের দাঁড়ানোটা কোনো ফ্যাক্টর না, আমরা ধরুন আসবো যাবো গাড়ি নিয়ে, কখনো কখনো ব্যাংকে ঢুকবো, কিন্তু দেখুন পিছনে সিনিয়র সিটিজেন মানুষরা দাঁড়িয়ে আছে। শনি রবিবার ব্যাংক বন্ধ ছিল, মানে একটা অরাজকতার ব্যাপার। ব্যাংকের অরিজিনাল চাবি নেই, ডুপ্লিকেট চাবি মিসিং হয়েছে। এত বড় একটা মানে সেন্সিটিভ জায়গা যেখানে সব চব্বিশ ঘন্টা পুলিশ পাহারা থাকে, সেখানে চাবি মিসিং মানে একটা হাস্যকর ব্যাপার যাকে বলে। তো এটা মেনে নেওয়া যায় না। এরপর আবার ব্যাংক খুলবে, তারপর আবার স্টাফদের ওই দৌরাত্ম্য, দু নম্বর কাজ তিন নম্বরে যান, তিন নম্বরের কাজ ছ নম্বরে যান। টিফিন আওয়ার্স একটা বাজছে, টিফিন হয়ে গেছে, তিনটের সময় আসুন, তিনটের সময় এসে বলে আজকের মতন ব্যাংক বন্ধ, কালকে আসুন। মানে সরকারি ব্যাংক, মানে এত অরাজকতা চিন্তা করা যায় না। তারপরে এটা তো মানেই যায় না যে চাবি হারিয়ে গেছে, মানে খুবই হাস্যকর ব্যাপার যাকে বলে। সব থেকে কষ্টকর এই দেখুন পেছনে সিনিয়র লোকগুলো তারা কখন থেকে দাঁড়িয়ে আছে বেচারিরা। কী বলবো, কিছু আর বলার নেই দাদা। একদম না, একদম না। এখানে মানুষের মানে কী বলবো, নিত্য প্রয়োজনীয় মানুষের জন্য প্রত্যেক দিন মানুষকে আসতে হয় সামান্য টাকার জন্য। বয়স্ক মানুষরা এসে দাঁড়িয়ে থাকেন, এত এত টাকার লেনদেন এখানে, স্যালারি অ্যাকাউন্ট আছে অনেকের, সবাই টাকার জন্য দেখুন যদি চারিদিক থেকে দেখুন লোকে লোকে লোকারণ্য, সবাই দাঁড়িয়ে আছে। মানে মানা যায় না, একদম মানা যায় না, মানে একদম হাস্যকর।
মানে এটা তো এটা তো খুব সেন্সিটিভ জায়গা।
প্রচণ্ড সেন্সিটিভ জায়গা এবং পুলিশ থাকে, সবসময় পুলিশ থাকে এখানে, চব্বিশ ঘন্টা পুলিশ থাকে এখানেও থাকে।
এই যে চাবি নেই, চাবির জন্য খোলা যাচ্ছে না ব্যাংক, এইটা কি বলবেন?
না না, এটা তো মানে মানতেই পারছি না যে চাবির জন্য ব্যাংক খুলছে না। লিঙ্ক খারাপ থাকে, লিঙ্ক না থাকে যে হ্যাঁ ব্যাংকের লিঙ্ক নেই, লেনদেন হচ্ছে না, এটা মানা যেতে পারে। কিন্তু ব্যাংকের চাবি মিসিং, এটা মানতে পারছি না। একবার এলেন কে একজন চাবি ঘোরালো, বলছে এটা ম্যাচ করছে না। আবার একজন এলো চাবি ঘোরাচ্ছে, ম্যাচ করছে না। আরে ভাই ম্যাচ করছে না, রেগুলার ব্যাংক খোলা হয়, চাবি ম্যাচ করছে না, আশ্চর্য ব্যাপার। না হচ্ছে এখন ডুপ্লিকেট আনতে গেছে, সে ডুপ্লিকেট কোথায় আনতে গেছে ভগবান জানে, কেউ জানে না।
আর পুলিশ প্রশাসন এখন আসেনি।
মানে যতক্ষণ না আসবে ততক্ষণ খোলা হবে না।
না, কিছু করার নেই, যতক্ষণ না আসে ব্যাংকেই করবে, ব্যাংকে গিয়ে হাত দেবে, সরকারি সব জিনিস।
ব্যাংকের স্টাফরা এসছে?
ব্যাংকের স্টাফরা আছে পিছন দিকে সম্ভবত দাঁড়িয়ে আছেন, তারা আসেননি সামনের দিকে কেউ, কেন এলেই তো কথা শুনতে হবে, তারা সামনের দিকে কেউ আসেনি। আর সরকারি সম্পত্তি কেউ কিছু বলছেও না, চুপচাপ আছে। আমরা মানা করলাম যে সরকারি সম্পত্তিতে কোনো ডিস্টার্ব করা দরকার নেই, দেখুক প্রশাসন আসুক বা কী করতে কর্তৃপক্ষ কী ঝামেলা কী করছে এবার দেখা যাক, ওয়েট করছি আমরা এখন।
আপনার নাম?
আমার নাম নীলকমল ব্যানার্জি।
আচ্ছা, দরজা ফরজা ভেঙে দেবে সব। হ্যাঁ, কেন দাঁড়িয়ে থাকতে হচ্ছে কেন?
টাকা নিতে এসছি, দয়া ভিক্ষা করতে এসছি, তাই।
হ্যাঁ, কেন খোলেনি কেন?
বলছে তো চাবি নাকি আনেনি,
একটা এমনি
আইনে তো আটকাচ্ছে না।
এই যে তাহলে কি এই যে এখানে যে ম্যানেজার আছে তারই একটা গাফিলতি?
দেখুন, কাজের জায়গাতে গাফিলতি হলে বলে সর্বোচ্চ পদাধিকারী যে থাকে তাকে তো দায়িত্ব নিতেই হবে, সে তার দোষ থাক আর চাই না থাক। কি আর বলবো, এ তো নিত্যদিনের ঝামেলা, যেখানে যাবো সেখানেই তো আজ এই কাল ওই পরশু তাই।
আপনার নাম?
আমার নাম মানস, মানস ব্যানার্জি।
মানস কেন এখনো ব্যাংক খোলা হয়নি, কি কারণে?
ব্যাংক খুলছে, তালা আসছে, চাবিটা আমাদের চাবিটা নিয়ে
ওই চাবি চাবিটা কিছু প্রবলেম হয়েছে, তালা প্রবলেম হয়েছে, তার তালাতে প্রবলেম হয়েছে, চাবিটা দিয়ে খুলছে না, তার জন্য ডুপ্লিকেট চাবি আনতে গেছে।
হ্যাঁ,
মানে আপনার কাছে চাবিটা আছে,
চাবি আছে তো, যে স্যারের কাছে আছে, আমাদের কাছে থাকবে না তো।
খুলছে না,
উনি খুলতে চেষ্টা করলেন অনেকক্ষণ ধরে, খুলছে না, ওটা আবার ডুপ্লিকেট চাবি আনতে গেছেন বিল ব্যাংক।
এটাই হচ্ছে সমস্যা।
এটাই সমস্যা, সমস্যা কিছু নেই, এটা হতে পারে কখনো হয়তো তালা তালা চাবির ব্যাপার তো,
মানে একটা চাবিও খুল একটা তালাও খুলছে না?
একটা তালা খুললে না খুললেই তো পুরোটা খুলবে না। আর
না, সামনের দিকেও তো তালা মারা আছে।
সামনের দিকে তালা ভেতর থেকে লাগানো থাকে তো, ওটা খুলবে না। এটা এটা হচ্ছে বাইরের লক তো, এটাতে এটা না খুললে আর কিছু খুলবে না।
আপনার নাম?
দেবাংশু।
আপনি ব্যাংকের স্টাফ?
হ্যাঁ, মজুমদার।
দেবাংশু কি?